হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my new blog. তো দেখো, এই যে আমার মা আমার জন্য গ্রাম থেকে বস্তা ভর্তি করে ভালোবাসা পাঠাচ্ছে। মানে রমজান উপলক্ষে আমার মা গ্রাম থেকে কত কিছু আমার জন্য পাঠাইছে। এই যে পাঠাইছে দেখো, তিন প্রকারের বড়ই, মানে একটা হচ্ছে টক আর দুইটি হচ্ছে মিষ্টি বড়ই। আর এই যে দেখতে পাচ্ছ আমার মা পিঠা বানিয়ে পাঠাইছে। আর এই পিঠাটা হচ্ছে ভিতরে নারকেলের পুর দিয়ে বানানো। আর আরেকটা পিঠা পাঠাইছে আমার মা, এই যে এটা হচ্ছে মাংস পিঠা, এটার ভিতরে আমার মা মাংসের পুর দিয়ে বানায়। আর পাঠাইছে লেবু। ঢাকা শহরে তো লেবুর প্রচণ্ড দাম, তাই আমার মা গ্রাম থেকে লেবু পাঠাইছে। আর পাঠাইছে কলাই শাক, সবুজ সবুজ কলাই শাক আমাদের ক্ষেতের। আর পাঠাইছে যে বস্তা ভর্তি করে আমার মার হাতে ভাজা মুড়ি। এটা খেতে অনেক টেস্ট। আমার মা এটা নিজের হাতে বানায়, মানে আমার মা এটা নিজের হাতে ভাজে। তো গাইস দেখো, আমার মা কত কিছু ভালোবেসে আমার জন্য গ্রাম থেকে পাঠাইছে। আলহামদুলিল্লাহ, আমার মা এখনও বেঁচে আছে, সুস্থ আছে। তাই আমার মার জন্য সবাই দোয়া করবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে রমজান মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।